তারা নিজেদের উপাসনালয়কে মসজিদ নামে চালিয়ে দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছে। তিন, অনেক স্থানে কাদিয়ানি অনুসারীরা মুসলিম মসজিদের ইমাম সেজে মুসলমানদের ইমান আমল নষ্ট করছে। চার, তাদের বইপত্র ইসলামী গ্রন্থ হিসেবে প্রচার করে বিভ্রান্তি ছড়াচ্ছে। পাঁচ, প্রকৃত পরিচয় গোপন করে মুসলমানদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পারিবারিক ও ধর্মীয় সংকট সৃষ্টি করছে। ছয়, মুসলিম পরিচয়ে হজ ও চাকরির মাধ্যমে সৌদি আরবে প্রবেশ করে পবিত্র স্থানের মর্যাদা ক্ষুণ্ণ করছে। সাত, কাদিয়ানিরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে তাদের মন গড়া বিশ্বাস ও কার্যক্রমকে প্রকৃত ইসলাম বলে আখ্যা দেওয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত হানছে, যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি মারাত্মকভাবে বিনষ্ট হচ্ছে। অতএব এ সকল সমস্যার একমাত্র সমাধান কাদিয়ানীদের স্বতন্ত্র পরিচয়ে সংখ্যালঘু অমুসলিম হিসেবে ঘোষণা করা। এতে মুসলমানদের ধর্ম যেমন সুরক্ষিত থাকবে, কাদিয়ানীরাও নিরাপদে নিজ ধর্ম পালন করতে পারবে এবং দেশের আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতিও অটুট থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা কারো ধর্মচর্চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হবে এমন কথা বলছি না। আমরা তাদের নাগরিক অধিকার, তাদের নিরাপত্তা ও স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু আমরা চাই তারা যেন ইসলামের নামে বিভ্রান্তি ছড়াতে না পারে, তারা যেন নিজেদের ধর্ম স্বীয় নাম পরিচয়ই পালন করে, মুসলিম পরিচয়ে ইসলামের মর্মে যেন কোনরূপ আঘাত আনতে না হানতে না পারে। এ কারণে আমাদের সুস্পষ্ট আহ্বান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত কাদিয়ানি সম্প্রদায়কে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে তাদের জন্য সংখ্যালঘু অধিকার নিশ্চিত করুক। এটি কোনো বিদ্বেষ নয়, বরং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার প্রদানের দাবি এবং ইসলামের সুরক্ষার দাবি, যা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই বাস্তবতা ও দায়িত্বের পরিপ্রেক্ষিতে সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদ বাংলাদেশ আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন আয়োজন করতে যাচ্ছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই সম্মেলনে অংশ নেবেন দেশ বিদেশের খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ, বিশ্ববরেণ্য মুসলিম নেতৃবৃন্দ, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার ছাত্র শিক্ষক, সমাজের সর্বস্তরের সকল পেশার লক্ষ লক্ষ তৌহিদি জনতা। আমরা সেখানে সম্মিলিতভাবে ঘোষণা করব, বাংলাদেশের মানুষ খতমে নবুয়তের বিশ্বাসে এক ও অভিন্ন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদা রক্ষায় আপোষহীন।
আমাদের দাবি সুস্পষ্ট, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করতে হবে। তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে আইনগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। সংবিধানে আকীদায়ে খতমে নবুয়তের সুরক্ষা নিশ্চিত করতে হবে। ধর্মীয় শিক্ষা ও প্রচারে বিভ্রান্তি রোধে জাতীয় জাতীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। পরিশেষে আমরা সরকার, প্রশাসন, গণমাধ্যম, রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের উদ্দেশ্যে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, খতমে নবুয়তের বিশ্বাস কোনো দলীয় বিষয় নয়, এটি সরাসরি ঈমান এবং ইসলামের মূল ভিত্তি। অতএব আসুন দল মত নির্বিশেষে আমরা আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনকে মহাসমুদ্রে পরিণত করি এবং আকীদায়ে খতমে নবুয়ত সংরক্ষণের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে সমবেত হয়ে মহাজাগরণ তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন, আমিন। ধন্যবাদ আনতে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, আহ্বায়ক সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ বাংলাদেশ, আমির খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ এর পক্ষে আমি মাহফুজুল হক। আমাদের লিখিত বক্তব্য এখানেই সমাপ্ত হলো। এখন সাংবাদিক বন্ধুগণের কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আপনাদের এই আয়োজনটা হচ্ছে প্রশাসনের জায়গা থেকে কতটুকু নিরাপত্তা আপনাকে দেবে এবং সারা দেশ থেকে আসলে কত মানুষ হতে পারে এই সমাবেশে?
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আমরা বৈঠক করেছি, আলোচনা করেছি। আমরা তাদের আশ্বাস এবং আলোচনার মধ্য দিয়া একথা স্পষ্টভাবে বলতে পারি যে ইনশাআল্লাহ প্রয়োজনীয় নিরাপত্তা এবং বিদেশি অনেক মেহমান আসবেন, তাদের সার্বিক নিরাপত্তা, এইসব বিষয়ে আমরা আশ্বস্ত। আশা করছি পরিপূর্ণ নিরাপত্তায় এই সম্মেলন আয়োজিত হবে এবং সারা দেশ থেকেই ব্যাপকভাবে তৌহিদি জনতা, সর্বস্তরের মুসলিম জনতা ইনশাআল্লাহ এই সম্মেলনে অংশগ্রহণ করবে।
অনুমান করছেন কত মানুষ হতে পারে? মানে নির্দিষ্ট একটা সংখ্যা যেমন আসতে পারে মানুষ সারা দেশ থেকে।
সেইটা আমরা তো আশা করি এই সোহরাওয়ার্দী উদ্যানে ইতিপূর্বে যত মহাসম্মেলন হয়েছে সেই সব সম্মেলনের রেকর্ড ইনশাআল্লাহ ভঙ্গ করবে আমাদের আগামী পনেরোই তারিখের সম্মেলন।